Joy Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম আপনাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আর এখন আমি বসে গেছি রান্না বান্না স্নান সব কিছু শেষ করে। আর এই যে ঘরে বসে আছি, ছেলে গেছে এখন স্নান করতে, ওর 2টো 10টা ডিউটি, তো 2টো 11টা, তো এখন যাবে ডিউটি খাওয়া দাওয়া করে। আর আমি এখানে বসে আছি। তো কিছুই না, আজকেও সেরকম ভাত ডাল আলু সেদ্ধ আলুর ভর্তা পাঁপড় এইসবই হয়েছে। আর ওর আচার আছে, আমি তো আচার খাই না, ব্যাস এইটুকু। আর একটু বড়ি ভেজেছি ব্যাস। আর সকাল থেকে ভিডিও করিনি এই কারণেই, মুখটা বড় বিচ্ছিরি লাগছিল প্রথম কথা। আর দ্বিতীয় কথা, এখানে একটা মানে ওই যে পাশের বাড়ি পরিবার আছে, এত জোর মিউজিক বাজাচ্ছে, এত জোর মোবাইল বাজাচ্ছে। তো ও এখন চলে গেল কাজে, তাই আমি ভাবলাম চলো ফাঁকা আছে এই সময় ভিডিওটা স্টার্ট করে দিই, ওই জন্যই আসলাম। তো কী করবো বলো, তো চলো আজকের দিনটা সঙ্গে থাকো।
স্নান সেরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এখন বিকেলবেলা আসলাম ছাদের উপরে জামা কাপড় শোকাতে। তো দেখতেই পাচ্ছ সবাই শুকিয়েছে, আমিও শোকালাম, জানি না কোন তারে শোকাতে হবে, ব্যাস ফাঁকা দেখলাম শুকিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হাওয়া দিচ্ছে, সত্যি ছাদের উপরে দারুণ হাওয়া দিচ্ছে। জানি না রোজ দেয় কিনা, তবে আজকে তো দেখতেই পাচ্ছি যে আজকে হাওয়া দিচ্ছে। আর আমি এখানে এই যে ভয়েসটা দেওয়ার সময় এখানের বাচ্চা ছেলে যা চিৎকার করছে না, তোমরা ওকে হয়তো ভিডিওর মধ্যে দেখে থাকবে। তো চলো এবার বসি একটু।
ফ্রেন্ডস চলে আসলাম আবার ছাদের উপরে। আর কি সুন্দর হাওয়া দিচ্ছে গো, এদিকে মেঘ ডাকছে, এদিকে হাওয়াও দিচ্ছে। আর আজকে অনেকেরই জামা কাপড় শুকানো আছে, আর আমিও শুকিয়ে দিয়ে গেলাম। আজকে ছেলের অনেকগুলো কাছাকাছি করেছিলাম, আরও ভেজানো আছে বেডশিট, এগুলো সব ভেজানো আছে, ওগুলোও কাচবো। তো যাই হোক, আমি কাছাকাছি তো দুপুরবেলা করেছি, তখন ছাদে আসতে পারিনি, কারণ এতটাই রোদ ছিল আর ছাদটা মেঝেটা পুরো গরম ছিল, ওই জন্যই আসিনি। তো ভাবলাম যে 4টে নাগাদ যাবো, গিয়ে শুকিয়ে দেবো, আর হাওয়াও দিচ্ছে, শুকিয়ে দেবো। তো সেটা ভেবেই রেখে দিয়েছিলাম, এখন এসে শুকালাম। যেন একটা বৃষ্টি হচ্ছে, মাটির গন্ধটা আসছে, পাচ্ছি আমি, কোথায় হচ্ছে কে জানি। কোথাও একটু বসি, ওই সাইডে বসি আজকে, চলো এই সাইডে আজকে কে শুকোতে দিয়েছে, তো এই যে কুলোতে কি একটা শুকোতে দিয়েছে, তো এই সাইডেই বসি এসো। জায়গাটাও একদম গরম হয়ে রয়েছে গো। কালকে বসেছিলাম ওই সাইডটা, আর আজকে এখানে বসবো। তবে ট্যাঙ্কির জন্য হাওয়াটা একটু আটকে দেবে, নাহলে খুব ভালোই হাওয়া দিচ্ছে। ছাদটা দেখেছো মেজিয়াটা করেছে কীরকম দেখো। তো বসলাম এখানে এসে। আর সকাল থেকে ভীষণ রোদ ছিল, আমি জানতাম যে ভীষণ রোদ আছে, মানে সন্ধেবেলা হয়তো বৃষ্টি হতে পারে, কিন্তু আকাশটা পুরো মেঘ ঢাকা দিয়েছে, কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে না। মতন বসে আছি আর প্লেন যাচ্ছে উপর দিয়ে, কিন্তু দেখা যাচ্ছে না। কেন বলো তো? মেঘে ঢাকা দিয়ে দিয়েছে, মেঘে ঢাকা রয়েছে, ওই জন্য মেঘের ভেতর দিয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না এখানে। হয়তো এয়ারপোর্টের কাছে নামার সময় দেখা যাবে, আর ওটা আমি তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ ওটা আমার মোবাইলে ক্যাপচার হবে না, অতটা আমার ভালো মোবাইল নয়। তো ফ্রেন্ডস এই যে তোমরা দেখতে পারো, এই যে যাচ্ছে দেখো প্লেন।
তোমাদেরকে রোজই দেখাই বলো, যতবার এসছি ততবারই তোমাদেরকে দেখিয়েছি এটা আমি। ফ্রেন্ড চলে আসলাম বাড়ি, ছাদে ছিলাম, বাড়ি চলে আসলাম, একটু চা খাবো আজকে। কালকে আমুল ছিল না বলে চা খাইনি আজকে। কালকে রাত্রেবেলা ছেলে আমুল এনে রেখেছে, তো একটু চা করবো, চা করে খাবো। এ মা, এটা নিতে পারলাম না উপরে শুকাতে, চলো চাটা খেয়ে নিই। এটাও একটু ঝাড় দিতে হবে, সেটাও সেরে ফেলি, আগে ঘরটা ঝাড় দিয়ে নিই।
তো চলো ফ্রেন্ডস, একদম ঘর ফর সব ঝাড় টাড় দিয়ে দিলাম, একদম গা হাত পা ধুয়ে নেবো, মুখটাও ধুয়ে নেবো। আর এখানে তো সন্ধে দেওয়ার কোনো চান্সই নেই, কারণ কোনো ঠাকুর দেবতা এখানে নেই আমার। তো যাই হোক, পা হাত পা ধুয়ে একটু ঠাকুর প্রণাম করে নেবো। তো ঘরটা ঝাড় দিয়ে নিই, এবার যাবো একটু রান্নাবান্নার ব্যবস্থা করব। তা চলো, এগুলো সব ছেলে করতো, আর এখানে এই যে সব ঝাড় দিয়ে এই কোণের মধ্যে সব জড়া করে রাখতো, তারপর নিজে গিয়ে পরে আবার গিয়ে ফেলতো। তাই ভাবছি যে না, আমি সেগুলো করবো না, আমি একদম সব উঠিয়ে দেবো। আসার পর তো অনেক কিছু পরিষ্কার করতে হলো আমাকে।
ফ্রেন্ডস, হয়ে গেল আমার চা খাওয়া, আর আরও আধ কাপ চা আছে, যদি হয় পরে আবার একটু গরম হয় না, পরে একটু গরম করে খাবো, সেজন্যই রেখেছি। আর ছেলে বলেছিল এই জানলাগুলো বন্ধ করে দিতে, এইটা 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 বিশেষ করে, এটা নয়, এইটা এইটা বন্ধ করে দিতে বলেছে, এই কারণে মশা হবে বলেছে। কেন আমি তো কাল কোনো মশার কামড় খাইনি, আমি তো শুয়েছি একদম মরার মতন, কি শান্তিতে ঘুম বাবা, ঘরটা ঠান্ডা লাগছিলো। আর আমি মেঝের মধ্যে খালিতেই ঘুমিয়ে পড়েছি একটা বালিশ নিয়ে, আর খুব ঠান্ডা লাগছিলো ঘরটা। আজকে দুপুরবেলাও সেরকম ঘরটা ঠান্ডা লাগছে, তো সেরকম গরম নেই, লাগছে না আর কি এখানে। যাই হোক, চলো তাহলে, চলো আমি কাজটা শেষ করে ফেলি। আর একটা কাজ আছে, সেই কাজটা শেষ করে কি না এই ছেলের এই কৌটো ফৌটোগুলো একটু গোছাগুছি করবো, ওইগুলো একটু গোছাগুছি করে নিই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে। ফ্রেন্ডস, হয়ে গেল রান্না, এবার ভাবছি একটু ছাদে চলে যাব, গিয়ে বসবো। ঘরে ঘর এতটা ভাল লাগছে না, উপরে গিয়ে বসি, চলো। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ বিল্ডিংটা আমার সামনেই ছাদে। আর ছাদে এসেছি সত্যি কথা, কিন্তু বসার কোথাও জায়গা নেই, সবাই বসে পড়েছে। তো ওই জন্যই আমি একটু ঘুরঘুর ঘুরঘুর করছি আর কি। কেমন লাগছে দেখো বিল্ডিংটা এই অন্ধকারে। দেখো রাত্রেবেলা যাচ্ছে প্লেনটা, দেখো কিরকম দেখা যাচ্ছে, দেখেছো? অনবরত এখান থেকে প্লেন যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। এই যে আমি ছাদে বসে আছি, উড়িয়া সাবাস। ওখানে আবার বিয়ে বাড়ি একটা অনুষ্ঠান চলছে, যে লাইটিং দেখতে পাচ্ছ। আবার এখন পটকা দেখলে তোমরা, একটা ডুম করে ফাটলো, বেশ ভালোই লাইট দিচ্ছে। এইখানে বসে বসে ছাদের ওপরে সন্ধেবেলায় এই উপভোগ করছি, আর কি করব।
The Next day.
Good morning, জয় জগন্নাথ। আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা দিন নিয়ে। আর আজকে হচ্ছে দ্বিতীয় দিন আমার। কালকে ভিডিওটা সত্যি পোস্ট করিনি, আর ঘুমে থেকে উঠেছি, মুখের অবস্থা দেখতে পাচ্ছ তো কি বিচ্ছিরি লাগছে, ওই জন্য সকাল সকাল আসি না। আর আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, কারণ ছেলে অন্য জায়গায় যাবে ডিউটি করতে আজকে, তো ওকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে, আর আমিও সেই জন্য একটু তাড়াতাড়ি বেরোবো, তাড়াতাড়ি রান্না করবো, সেজন্য সকালে উঠে গেছি। উঠে গেছে 6টার সময় ঘুম ভেঙে গেছে, কিন্তু সকালের 6টার সময় উঠিনি। উঠতে এপাশ ওপাশ হতে হতে 7টার সময় উঠলাম। ভাত চাপিয়ে দিয়েছি, আর আমিও আমার এনার্জি পাওয়ারটা নিয়ে এসেছি, এই যে, আর ভাত চাপিয়ে দিয়েছি, ভাত চাপিয়েছি। দেখি আর কি হয়। মাছ আনবে বলে বলছিল, কিন্তু আজকে মাছ আনবো না। আজকে শীতল মানে ষষ্ঠী, জামাই ষষ্ঠী না, বাট ষষ্ঠী। তো ছেলে এখন নিয়ে আসলো, টিফিন নিয়ে আসলো, বড়া চপ খেলাম। আর কি নিয়ে এসছে দেখো, মাশরুম নিয়ে এসছে। আমি এগুলো ধুয়ে কেটে সব রেডি করে রাখলাম, মশলার জন্য এগুলো সব কেটে রেখেছি, হবে। তুমি এসছো, আমার বন্ধু আছে, আমার বন্ধুকে একটু রান্না করে দিতে হবে, কারণ তুমি যখন না থাকো তখন ওরা আমাকে কিছু দেয়। বেশ ঠিক আছে, তাই করবো।
এখন 10টা 20 বাজে আর আমার রান্না কমপ্লিট। কিছু করিনি, শুধু মাশরুমের তরকারি করলাম, ভাত করলাম, আর একটু ডালও করে দিলাম, ব্যাস। ছেলে স্নান করিনি, ও এখন স্নান করবে আর আমিও স্নান করবো। তো ও এইখানেই কাছাকাছি কাজটা করতো যেখানে ওর ছিল, এখন ট্রান্সফার হয়ে এখান থেকে আরও 3 কিলোমিটার 4 কিলোমিটার দূরে হয়ে গেল। একটু অসুবিধা আর কি যাওয়া আসা, গাড়ি নেই। স্নান করবো এবার। তো ফ্রেন্ডস হয়ে গেল আমার স্নান, একদম রেডি হয়ে গেছে। আর এই যে আমি যেখানে যাই একটা করে বাচ্চা থাকে, এই দেখো পাশের বাড়িতে একটা বাচ্চা, ও আর আমার পিছন ছাড়ে না, আমার সঙ্গেই রয়েছে। এই দেখো আমার ছেলেকে ভীষণ ভয় পায়, আর আবার আমাকে খুব ভালোবাসে। ছেলে যতক্ষণ থাকবে ততক্ষণ ও ঘরে আসবে না, ততক্ষণ ও ঘরে আসবে না, যেই ছেলে চলে যাবে অমনি আসবে। এই দেখো তা না ও নিজেকে দেখছে কেমন করে, দেখো তুই কে চলো ফিরে আসছি। তো ফ্রেন্ডস চলে আসলাম আবার বিকেলবেলা ছাদের মধ্যে, সবার জামা কাপড় শোকাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে। আর আমি ছাদে ঘুরছি, এখনও রোদ যায়নি। আর আজকে সারাদিন কি গরম গো, কালকে গরম লাগেনি, আমি খুব প্রশংসা করছিলাম, আর আজকে কি গরম। আজকে আকাশে মেঘও নাই, আকাশ পুরো পরিষ্কার একদম, কোনো মেঘ নাই আকাশে। উফ, তো চলে আসলাম, এখন আসলাম জামা কাপড় শুকাবার জন্য। আগের থেকে শুকাইনি আমি, রোদের জন্যই শুকাইনি। দূরে পাহাড় দেখা যাচ্ছে দেখো।
দেখতে পাচ্ছ? ওই দেখো পাহাড় দেখা যাচ্ছে দূরে। এরিয়াটাই ওরকম, পুরো পাহাড় পাহাড়। কোথা থেকে লেগেছে, ওইখান থেকে লেগেছে কত অবধি পাহাড়টা, বাবারে বাবা।
তো যাই হোক, ভীষণ গরম লাগছে, থাকতে ইচ্ছে করছে না উপরে আজকে, কি করব ভাবছি নিচে চলে যাব, পরে আসবো। নিজেকে একটু ছাদের মধ্যে দেখে দিচ্ছি, কোনোদিন তো জীবনে থাকতে পারবো না এইরকম বাড়িতে বা এরকম ফ্ল্যাটে, তো নিজেকে তবুও একটু দেখে দিচ্ছি কেমন লাগছে দেখতে। এই জায়গাটা বেশ ভালো লাগছে বলো।
তো ফ্রেন্ডস দেখো, আমি ছাদে বসেছিলাম, ভাবলাম যে চলো সূর্য অস্ত যাচ্ছে সেই জিনিসটা তোমাদের সামনে একটু শেয়ার করি, কেমন লাগছে একটু বলো তো। সূর্য এখন অস্ত যাচ্ছে, তবে আমাদের পুরীর মতন দেখতে লাগছে না সূর্যটা, ব্যাস যেরকম লাগছে আর কি সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম।
আর কি বলবো, এখন একটা দুঃসংবাদ শুনলাম, মনটা ভালো লাগছে না সত্যি। আর সেটা কি শুনলাম তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এখন আপাতত একটু গুপ্ত রাখছি, কিন্তু আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তবে এতটুকু বলছি, আমি পুরী যাব, পুরী থেকে সঙ্গে সঙ্গে আবার গ্রামের বাড়ি যাব। চলো আর বেশি কিছু বাড়াচ্ছি না ভিডিওটা, ভাবছি আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিই, আর কিছু করার মুড নেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাকাইকে বিদায় দাও, টাটা, গুড নাইট, শুভরাত্রি। এখন থেকেই বলে দিলাম। জয় হিন্দ, ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।